রাস্তার পাশে গরুর খাবার, খেরের পাড়া, এগুলো যেন গ্রামের ঐতিহ্য এবং সৌন্দর্যকে আরো সুন্দর করে তোলে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যদের যোগাযোগ ব্যাহত করতে মুক্তিযোদ্ধারা এই সেতুর একটি অংশ গুঁড়িয়ে দেয়।
এরপরে আর আমাদের বাংলাদেশ নেই, এর পিছনেই
সবাই এখন ভারত বাংলাদেশের সীমান্ত পিলার ধরে দাঁড়িয়ে আছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ভারতের মাটি। এই যে আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখেন চেকপোস্টটি একটু উঁচু জায়গায়। এই পথ দিয়েই মেঘালয়, কোচবিহার, ভুটান এবং শিলং যাওয়া হয়।
সকলেই আসছে, এই যে তারা আজকে এখানে আসতে পেরেছে বলেই ভারত থেকে ঘুরে বের হয়ে আসছে। এই সীমান্ত অতিক্রম করবেন না।
আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল Faruq entertainment এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন।
দেখতে পাচ্ছেন মাইল ফলকটি, এখানে ভুরুঙ্গামারি পনেরো কিলোমিটার, ভুরুঙ্গামারি পনেরো কিলোমিটার। আর ভুরুঙ্গামারি থেকে ইন্ডিয়ার শেষ বর্ডার একটু কাছেই, সেখানে সোনাহাট স্থলবন্দর। আমরা আপনাদের সেখানে নিয়ে যাব, আপনাদের সবই দেখাবো।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। পরন্ত বিকেলে গ্রামের পিচঢালা পথ, দুই পাশে সবুজে ঘেরা গাছ, নীল আকাশের নিচে ছুটে চলেছি কোনো এক অজানার পথে। গ্রাম বাংলার যেদিকে চোখ যায় সেদিকে যেন মন হারিয়ে যায়। বৈচিত্র্যময় নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর এই বাংলার প্রতিটি গ্রামীণ পথ। গ্রামীণ এই পিচঢালা পথ ধরে যেতে যেতে সামনে পড়ল রায়গঞ্জ বাজার। রায়গঞ্জ বাজার কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায় অবস্থিত। রায়গঞ্জ বাজারটি দেখতে অনেক বড়। এটা হলো ভুরুঙ্গামারী সোনাহাট স্থলবন্দর পথ। এই পথ ধরেই আমরা যাব ভুরুঙ্গামারী সোনাহাট স্থলবন্দর।
যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশের শেষ বর্ডার থেকে আসছে। সামনে একটি ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজটি হলো হুলকুমারী ব্রিজ। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কুড়িগ্রাম। কুড়িগ্রাম জেলার রাস্তাগুলো খুবই সুন্দর। যে পথে যাচ্ছি এ পথে কোথাও কোনো ভাঙা নেই। খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে আজকের এই পথ চলায়।
এটা হলো বাংলাদেশের শেষ থানা, ভুরুঙ্গামারী থানা।
গ্রামের এই পিচঢালা পথ ধরে আসতে আসতে আমরা চলে আসলাম বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা ভুরুঙ্গামারী উপজেলা। সামনে দেখতে পাচ্ছেন ভুরুঙ্গামারী উপজেলার সর্বশেষ একটি পিলার। এই পিলারের পর বাংলাদেশের আর কোনো রাস্তা নেই।
এ হলো ভুরুঙ্গামারী থানার শেষ পিলার, এই দেখা যাচ্ছে।
দেশের বিভিন্ন জেলা থেকে যাত্রীবাহী পরিবহনগুলো বাংলাদেশের শেষ সীমানা ভুরুঙ্গামারী পর্যন্ত আসে। এখান থেকে বিভিন্ন জেলার বাস সার্ভিস পাওয়া যায়। ভুরুঙ্গামারী উপজেলা বাংলাদেশের শেষ উপজেলা, এরপর আর বাংলাদেশের উপজেলা নেই। ভুরুঙ্গামারী থেকে সোনাহাট স্থলবন্দর আরও সাত কিলোমিটার। গ্রাম বাংলার সবুজের বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কি যে ভালো লাগে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
আমি এখন সোনাহাট স্থলবন্দরে যাচ্ছি। এটা হলো সোনাহাট স্থলবন্দরে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা ভারতে প্রবেশ করব। সেখানে পাসপোর্ট ভিসা ছাড়াই আমরা ভারত প্রবেশ করব।
উত্তর অঞ্চলের রাস্তাগুলো খুবই সুন্দর। এই রাস্তা ধরে যেতে যেতে খুবই ভালো লেগেছে, মনে আনন্দ লেগেছে। সামনেই পাটেশ্বরী বাজার। পাটেশ্বরী বাজার হতে প্রায় এক কিলোমিটার পথ পূর্ব দিকে এগুলেই দেখা মিলবে ব্রিটিশের নির্মাণ করা বঙ্গ সোনাহাট ব্রিজ। দেখা যাচ্ছে পাটেশ্বরী বিকেলের দুধের বাজার। গ্রামীণ পথ ধরে চলতে চলতে কত কি দেখতে পেলাম।
রাস্তার পাশে গরুর খাবার খেরের পাড়া, এগুলো যেন গ্রামের ঐতিহ্য এবং সৌন্দর্যকে আরো সুন্দর করে তোলে। চলতে চলতে দেখা যাচ্ছে সামনে দুধকুমার নদী। দুধকুমার নদীর উপর দিয়েই বয়ে গেছে বঙ্গ সোনাহাট ব্রিজ। সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে বঙ্গ সোনাহাট ব্রিজ পার হয়ে নদীর ওই পারে যাওয়ার জন্য। বঙ্গ সোনাহাট ব্রিজ পার হয়েই যেতে হবে সোনাহাট স্থলবন্দর। ভারত থেকে বয়ে এসেছে দুধকুমার নদী, বাংলাদেশে এসে ব্রহ্মপুত্র নদীর সাথে যুক্ত হয়েছে। দুধকুমার নদীর পারে বঙ্গ সোনাহাট ব্রিজের পাশে এখন দাঁড়িয়ে আছি। স্থলবন্দরের গাড়িগুলো যখন এই ব্রিজ দিয়ে পার হয়ে শেষ হবে, তারপর এই পারের গাড়িগুলো ওই পারে যাবে। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বঙ্গ সোনাহাট ইউনিয়নের দুধকুমার নদীর উপর অবস্থিত এক ঐতিহাসিক সেতুর নাম বঙ্গ সোনাহাট ব্রিজ। বাংলাদেশের লালমনিরহাট থেকে ভারতের মণিপুর রাজ্যে ইংরেজদের সৈন্য ও রসদ স্থানান্তরের সুবিধার্থে রেলপথ স্থাপনের অংশ হিসাবে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে ভুরুঙ্গামারীর দুধকুমার নদীর উপর প্রায় বারোশো ফুট লম্বা বঙ্গ সোনাহাট রেল সেতু নির্মাণ করা হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যদের যোগাযোগ ব্যাহত করতে মুক্তিযোদ্ধারা এই সেতুর একটি অংশ গুঁড়িয়ে দেয়। যুদ্ধের পরবর্তী সময়ে ব্রিজটি সংস্কার করে সাধারণ ব্রিজের মতোই ব্যবহার শুরু হয়। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা এইটুকু এবং সামনে আরো এতটুকু ব্রিজ গুঁড়িয়ে দিয়েছিল। ব্রিটিশের নির্মাণ করা ব্রিজ এখনো যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ভুরুঙ্গামারী সোনাহাট দুধকুমার নদীর উপরে। প্রতিনিয়তই এই ব্রিজের উপর দিয়ে ভারী যানবাহন চলাচল করে যাচ্ছে। এই ব্রিজ দিয়ে দুটি গাড়ি পারাপার হতে না পারায় ব্রিজের দক্ষিণ পাশ দিয়ে বিগত সরকার নতুন ব্রিজ নির্মাণ কাজ শুরু করেছিলেন। এখনো কাজ চলমান রয়েছে।
দুধকুমার নদী পার হয়েই দেখা গেল ব্রিজের বাজার। ব্রিজের বাজার থেকে সোনাহাট স্থলবন্দর যেতে আরও কিছু সময় লাগবে। আমরা এখন ব্রিজের বাজার থেকে সোনাহাট স্থলবন্দরের দিকে যাচ্ছি। বঙ্গ সোনাহাট ব্রিজের গোড়ায় সারি সারি পাথরের গাড়ি লেগে আছে নদী পার হয়ে ওপারে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সারি সারি পাথরের গাড়ি। বাংলার প্রতিটি জায়গা যেন অপার সৌন্দর্যে ভরপুর। বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। এখান থেকে সোনাহাট স্থলবন্দর আরও পাঁচ কিলোমিটার। এখানে যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলো সব ভারত থেকে বাংলাদেশে এসেছে। এখান থেকে পাথর গুঁড়ো করে সারা বাংলাদেশে সাপ্লাই করা হয়। বাংলার প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম সোনাহাট স্থলবন্দর।
এই হলো বর্তমানে যে ভারতের যে রাস্তাটা, এটা বন্ধ। এই যে সামনে ভারত, এই সীমানা অতিক্রম করবেন না আদেশ কোনো বিজিবি। এই যে
ওই যে ওই যে ভারতের ঘর, ওই যে দিয়ে রাখা।
এই যে বিজিবির বিএসএফ এর ক্যাম্প না,
হ্যাঁ, যাওয়া যাবে, আরো সামনে যাওয়া যাবে, ওই যে জিরো কিলোমিটার
আমরা এখন ভারতের প্রবেশ করে ফেলেছি। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন সাদা, এই পিলারটা হলো সীমানা।
ওই যে ভারতের ক্যাম্প।
ওই যে ভারতের বিএসএফ এর ক্যাম্প, আর ওই যে ভারতের বিএসএফ এর চেকপোস্ট। ওরাও আসছে এখানে ঘোরার জন্য। আমি সোনাহাট স্থলবন্দর জিরো কিলোমিটার, স্থলবন্দর জিরো কিলোমিটার, স্থলবন্দর জিরো কিলোমিটার। এরপরে আর আমাদের বাংলাদেশ নেই, এর পিছনেই ভারতের ওই যে পাশে ভারত, ভারতের সীমানা, ওই যে এটা ভারতের ব্রিজ, আর ওই যে ভারতের বিএসএম বিএসএম এর ক্যাম্প। আর তারাও এখানে ঘুরতে এসে, আমার আগে আরো নরসিংদী থেকে আরো অনেক লোক এসেছে, তারা ঘুরে গেছে। আমিও এখানে এসেছি দেখার জন্য, ঘোরার জন্য। আজকে যদি বিজিবির ডিউটি থাকতো তাহলে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না, ওই পর্যন্ত শেষ ছিল। আর আমরা যদি এখানে দেখি, এটা হলো ইন্ডিয়া আর ভারত, ভারত বাংলাদেশের সীমান্ত পিলার। এ পর্যন্ত আসলাম না, এদিকটা দেখা, এদিকটা একশো
গুলি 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 গুলি।
এক হাজার নয় পিলার নাম্বার। আর এই পাশে হলো ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া এক হাজার নয় ইন্ডিয়া। এ হলো আমাদের রাজু ভাই, রাজু ভাইয়ের বাড়ি এখানে নাগেশ্বর। নাগেশ্বর থেকে রাজু ভাই আমাকে মোটরসাইকেল দিয়ে এই স্থলবন্দর পর্যন্ত নিয়ে আসছে। আর ওই যে এটা হলো ইন্ডিয়ার একশো নয়, এক হাজার নয় নম্বর পিলার।
রাজু ভাই এখন ভারত বাংলাদেশের সীমান্ত পিলার ধরে দাঁড়িয়ে আছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ভারতের মাটি। ভারতের মাটিতে দাঁড়িয়ে আপনাদেরকে এখন ভারতের জমি দেখাতে যাচ্ছি। এগুলো হলো ভারতের জমি। সামনে দেখা যাচ্ছে স্থলবন্দরের একটা ব্রিজ। ওই যে সামনে দেখা যাচ্ছে বিএসএফ এর একটা চেকপোস্ট। চেকপোস্টটি হলো ভারতের ব্রিজের ওই পারে। এই যে আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখেন চেকপোস্টটি একটু উঁচু জায়গায়। সোনাহাট স্থলবন্দর দিয়ে ভারত বাংলাদেশের ইমিগ্রেশন চালু হলে আপনারা পাসপোর্ট ভিসা দিয়ে এখান দিয়ে সরাসরি ভারতে প্রবেশ করতে পারবেন।
অনেক লোকজন বিকেলবেলা এই ভারতের ভিতরে প্রবেশ করতে পেরেছে।
এই পথ দিয়েই মেঘালয়, কোচবিহার, ভুটান এবং শিলং যাওয়া হয়।
এখান দিয়ে সকলেই আসছে। এই যে তারা আজকে এখানে আসতে পেরেছে। এখানে খবর নিয়ে দেখলাম যে তারা আজকে বিজেপিদের ডিউটি নেই, আজকে বন্ধ, শুক্রবার, গাড়িগুলি চলে না। এখান দিয়ে আজকে ভারতের কোনো গাড়ি প্রবেশ করতে পারতেছে না। এই যে দেখেন সবাই এখানে এসেছে। কিছুক্ষণ আগে ঢাকা থেকে অনেক লোক এসেছে।
আজকে এখানে আসার মতো সুযোগ হয়েছে, আসতে পেরেছি। যদি শুক্রবার ছাড়া অন্য কোনোদিন আসতাম তাহলে কিন্তু আমরা এতটুকু আসতে পারতাম না। এখন আমি ভারত থেকে বের হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সাথে আরো অনেক লোকজন দেখা যাচ্ছে, তারাও বিভিন্ন এলাকা থেকে এখানে ঘুরতে এসেছে, দেখতে এসেছে সোনাহাট স্থলবন্দর দিয়ে কিভাবে মানুষ ভারতে প্রবেশ করে, ভারতের মাটিতে পা রেখে তারা হাঁটতে পেরেছে, এটাই তাদের একটা সৌভাগ্য।
Welcome Bangladesh. আর এটা হচ্ছে B G B camp, লে কর্নেল মোহাম্মদ আব্দুল মুত্তাকিম। এটা নবনির্মিত সোনাহাট বিজিবি চেকপোস্ট।
আর এই যে পিছন থেকে সকলেই ভারত থেকে ঘুরে বের হয়ে আসছে, আমিও সেখান থেকে ভারত থেকে ঘুরে বের হয়ে আসলাম। এই যে সামনে ভারত এখানে লেখা, এই সীমান্ত অতিক্রম করবেন না, আদেশক্রমে বিজিবি। এখান থেকে কোচবিহার পঁয়ষট্টি কিলোমিটার, মেঘালয় তিনশো পঞ্চাশ কিলোমিটার, শিলং শিলং তিনশো পঞ্চাশ কিলোমিটার, ভুটান একশো ষাট কিলোমিটার।
সোনাহাট ভারত বাংলাদেশের স্থলবন্দর ঘুরে খুবই ভালো লেগেছে। ভারতের মাটিতে পা রেখে আসতে পেরেছি। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে মন্তব্য করে জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি।
এই হলো সোনাহাট স্থলবন্দর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত। আর এই হলো সেই গেট, এখানে যা দেখতে পাচ্ছেন সব করে ভারতের গাড়ি। এই যে এই যে সব ভারতের গাড়ি, আমি গেটের বাইরে থেকে দেখাচ্ছি। ভারত থেকে এখানে এনে রাখা হয়, আবার এখান থেকে মালামাল রেখে আবার এই গাড়িগুলো ভারতে ফিরে যায়। এই যে ভারতের গাড়ি এখানে এনে জমা হয়। এই যে এটা এই যে।
কিভাবে যাবেন? রাজধানী ঢাকার আসাদ গেট, কল্যাণপুর এবং গাবতলী থেকে বিভিন্ন কোম্পানির যাত্রী পরিবহন ভুরুঙ্গামারী পর্যন্ত যায়। সেখান থেকে আপনারা অটো রিক্সা যোগে সোনাহাট স্থলবন্দর যেতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।